চোখ রাখবো পরবর্তী খবরে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সোমবারই কৃষ্ণনগরের বাসিন্দা মনোজ কুমার বিশ্বাসকে প্রার্থী করেছে বিজেপি। আর এবার বিজেপির সেই প্রার্থীকে বহিরাগত বলে প্রার্থী বদলের দাবিতে সোমবার রাতেই রানাঘাটে বিজেপি দক্ষিণের মোট পার্টি অফিসের সামনে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকরা। বিক্ষুব্ধ বিজেপি কর্মীদের অভিযোগ, গতবার বহিরাগত প্রার্থী হওয়ায় সমস্যার সম্মুখীন হয়েছিল ভোটাররা, আর এবারও কর্মীদের সঙ্গে কোনো আলোচনা না করেই একতরফাভাবে আবার ওই কেন্দ্রে স্থানীয় প্রার্থীর বদলে কৃষ্ণনগরের বাসিন্দাকে প্রার্থী করা হয়েছে। আর সেই প্রার্থী বদল করে স্থানীয় কাউকে প্রার্থী করতে হবে এই দাবিতে রানাঘাট দক্ষিণ জেলা পার্টি অফিসের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা।
যেটা অভিযোগ, আমাদের রানাঘাট দক্ষিণ বিধানসভায় যে উপনির্বাচন, এখানে যে জোর করে বহিরাগত প্রার্থী চাপিয়ে দেওয়া হয়েছে, এখানে রানাঘাট দক্ষিণ বিধানসভার প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কর্মীরা তার বিরোধিতা করছে। তার কারণ, আপদে বিপদে সুবিধা অসুবিধায় বহিরাগত প্রার্থীকে পেতে গেলে আমাদের অনেক দূরে যেতে হবে, কিন্তু আমরা চাই যে আমাদের কোনো লোকাল প্রার্থী দেওয়া হোক। রানাঘাট দক্ষিণ বিধানসভার মধ্যে থেকে যে কোনো প্রার্থী যাকে খুশি দাঁড় করানো হোক আমরা মেনে নেবো, কিন্তু বহিরাগত প্রার্থী আমরা মানব না। ঠিক আছে, কারণ 2021 সালেও বহিরাগত প্রার্থীকে দাঁড় করানো হয়েছিল, জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এবারে আমরা বহিরাগত প্রার্থী এখানে মানব না, আমাদেরকে ভূমিপুত্র দিতে হবে রানাঘাট দক্ষিণ বিধানসভার।
প্রতিবাদে কি করছেন?
প্রতিবাদে আমরা এখানে জেলা পার্টি অফিসের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছি এবং যদি প্রার্থী না চেঞ্জ করা হয় পরবর্তীকালে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবো আমরা।